সালাউদ্দিন আহমেদ আজকে বেশ কিছু কথা বলেছেন যে আগের সনদের নির্বাচিত সংসদ পরবর্তী 2 বছরের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন করবে বলা হলেও নতুন সনদে তা নাই। এছাড়া দ্বিতীয় দফার আলোচনার পরিপ্রেক্ষিতে অঙ্গীকার নামায়ের সনদকে সংবিধানের উপরে রাখা হয়েছে, তবে কোনো ডকুমেন্ট সংবিধানের উপরে হতে পারে না। যদি সনদ সংবিধানের উপরে রাখা হয় তাহলে ভবিষ্যতের জন্য খারাপ নজির হবে। জুলাই সনদ নিয়ে প্রশ্ন তোলা যাবে না বলা হয়েছে, এটাও সঠিক হয়নি। রাশেদ খান, আপনি জাতীয় রাজনীতিতে জড়িত, ছাত্র রাজনীতি থেকে আপনি জাতীয় রাজনীতিতে এসেছেন, আপনি এই বিষয়ে আপনার মন্তব্য কি? আপনার দল জি,
দেখেন, এই ঐক্যমত কমিশনে যারা আছে তারা আসলে আবেগ দ্বারা তাড়িত হচ্ছে, তারা বাস্তবতা বুঝতে চাচ্ছে না। তারা মনে করছে যে ছাত্রদের এই কথা না শুনলে তো ছাত্ররা মব করছে, আমাদেরকে ধরতে পারে, আমাদেরকে ঘেরাও করতে পারে, এই একটা ভয়ের মধ্যে থেকে তারা কাজ করছে। দেখেন, ঘোষণাপত্র আমরা শুনলাম, সেখানে যেভাবে বলা হয়েছে, আবার জুলাই সনদে তার ভিন্নতা। যেটা আপনি বললেন যে আসলে আপনার 2 বছরের কথা বলা হয়েছে যে আগামীতে যারা সরকারে আসবে 2 বছরের মধ্যে বাস্তবায়ন করবে।
কিন্তু নতুন সনদে সেটা নাই।
তো আমার কথা হলো যে যেগুলো এখন বাস্তবায়ন করা যায় করে ফেলেন না, করেননি কেন? নিষেধ কে করছে, তাই না? আর আমি কালকে এই জুলাই সনদ পুরোটা আমি পড়েছি একদম A to Z, প্রত্যেকটা লাইন, শব্দ, বাক্য। সকাল থেকে মোটামুটি দুপুরের পর পর কয়েক ঘন্টা আমার সময় লেগেছে। তো আমি সেখানে দেখলাম যে এইগুলো তো আসলে সংবিধানে অন্তর্ভুক্ত হবে, যে সংবিধানের কোথায় কতটুকু পরিবর্তন হবে এগুলো তো সংবিধানে চলে যাচ্ছে। এমন না যে জিনিসটা আসলে এই সনদের মতনই থাকছে। সংবিধানের কোথায় পরিবর্তন হবে, কোন লাইন পরিবর্তন হবে, যেমন সত্যের অনুচ্ছেদ নিয়ে কি হবে, সেটা তো এখানে এই সনদে বলা হচ্ছে।
জি,
তার মানে কি আপনি সংবিধান সংস্কার করে দিলেই তো হয়ে যাচ্ছে, তাই না? এই জিনিসটা আলাদা রাখার কারণটা আমি বুঝতেছি না, এটা তো আলাদা রাখার কোনো সুযোগ নাই। তাহলে তো ওই সংবিধানে আপনি কি পরিবর্তন করবেন আমাকে বলেন? এই সংবিধান সংস্কার করার জন্য বা বিভিন্ন যে মনে করেন যে পুলিশ সংস্কার কমিশন, তার মানে পুলিশের যে আইন আছে, এই আইনটা আপনি এই জুলাই সনদ অনুযায়ী আপনি সংস্কার করে ফেলাবেন, তাই না? এটাই তো। তো এইটা তো আসলে এমন না যে জিনিসটা এইভাবে একটা বই তৈরি করলাম আর বইটা আসলে সবসময় আলমারিতে সংরক্ষণ করে রেখে দিতে হবে। এটা তো মনে হয় বাস্তবায়ন এখনই করতে হবে। যেমন সংবিধান আপনার যা যা এখন আপনি সংস্কার করতে চান, সংবিধানে পরিবর্তন করতে চান, হ্যাঁ, এই জুলাই সনদে আপনি যতটুকু একমত হয়েছেন সংবিধানের ওইটা সংস্কার করে ফেলেন, আপত্তি কোথায়? আমি বুঝতেছি না আসলে, মানে সবকিছু কেন যে এইভাবে জটিল করা হচ্ছে এটাই বড় সমস্যা। আর যেটি বললেন যে সংবিধানের উপরে সনদ, মানে এই সনদে যা আছে এটা তো সংবিধানের মধ্যে চলে যাচ্ছে, তাই না? তো এই সংবিধানের উপরে কেন, নিচে কেন, আর পিছনে কেন, এগুলো তো দরকার নাই, মানে বেশি আবেগ আর কি। জুলাই সনদ নিয়ে প্রশ্ন তোলা যাবে না। আর ভাই, প্রশ্ন তো সবাইকে নিয়ে তোলা যায়, প্রশ্ন সংবিধান নিয়ে তোলা যায়, প্রশ্ন রাষ্ট্রপতিকে নিয়ে তোলা যায়, প্রধানমন্ত্রীকে নিয়ে তোলা যায়, সমস্ত আইন নিয়ে তোলা যায়। কোনো কিছু পরিবর্তন করা লাগলে, সংযোজন বিয়োজন করা লাগলে এটা করা যায়। তো এইভাবে আসলে এইভাবে আবেগ দিয়ে আসলে হয় না। তারা আসলে এক ধরনের ভয়ের মধ্যে আছে যে এনসিপি বা ছাত্ররা বা যারা আসলে জুলাই যোদ্ধা রয়েছে তাদের যে বক্তব্য যদি আমরা সেটা না মানি, তাদের মতন করে না করি, তাহলে আমাদেরকে ঘেরাও দিতে পারে। এই জন্য তারা ভয়ের মধ্যে থেকে এই ধরনের কথাগুলো বলছে। আমার মনে হয় যে ভয়ের কিছু নাই। স্পষ্টভাবে বলেন যে জুলাই সনদে আমরা যতটুকু একমত হয়েছি, এইটা বিভিন্ন জায়গায় যে প্রতিষ্ঠানগুলো সংস্কার করা দরকার,
না, ভয়ের কারণ কি? আপনি যেটি বলছেন বা সবাই বলছে যে ভয়ের কারণে কি তাদেরকে বলছে যে কারা ঘেরাও করবে, কেউ কোন মব, কারা তাদেরকে ঘেরাও করবে?
আমি তো স্পষ্ট করে দিয়েছি যে মব হইতে পারে। আমি তো বললামই যে এনসিপির একটা দাবি আছে না, জামাতের একটা দাবি আছে, আরো অনেকের দাবি আছে, তারা ভাবছে যে এরা হয়তো আমাদেরকে ঘেরাও করতে পারে। আমি তো স্পষ্ট করলামই। বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আছে, এনসিপি আছে, জামাত আছে, ইসলামী আন্দোলন আছে, বা অন্যান্য দল আছে, বা আমি হইতে পারি, বা আমাদের দলই হইতে পারে, বা বিএনপি হইতে পারে। কথার কথা যে তারা একটা ভয়ের মধ্যে আছে যে এইটা না করলে এই সংকট, এই সমস্যা হতে পারে। তো সেই জায়গায় স্পষ্ট করা উচিত তাদের। তারা এতটুকু বোঝে না, আমি তো পড়ে বুঝলাম, মানে ঐক্যমত কমিশনে যারা আছে তারা কি এটা বোঝে না যেটা বাস্তবায়ন করতে হবে, এটা যেখানে যতটুকু অন্তর্ভুক্ত করা দরকার অন্তর্ভুক্ত করতে হবে, এটা তো আলাদাভাবে পুস্তক আকারে থেকে যাবে এরকম তো না। হ্যাঁ, থাকতে পারে আলাদা, কতটুকু আমরা একমত হয়েছি এটা আলাদাভাবে থাকবে, কিন্তু এইটা তো আবার সংবিধানের মধ্যে চলে যাবে। এই সহজ জিনিসটা কেন বোঝাতে পারছে না মানুষকে তারা?
জি রাশেদ, আপনি সম্প্রতি আপনার, জি আমি বুঝেছি এখন।
মানে আমার কথা কি আপনি বুঝছেন? মানে মনে করেন যে সেখানে 70 অনুচ্ছেদ নিয়ে একটি প্রস্তাবনা এসেছে, তাহলে এইটা কি এই জুলাই সনদের মধ্যে এরকম থেকে যাবে? এটা কি সংবিধানে গিয়ে ওই সংবিধানের যে লাইনটা আছে, বাক্য আছে, ওইটা সংযোজন করা হবে না, ওটা সংস্কার করা হবে না, ওটা পরিবর্তন করা হবে না? তার মানে কি জুলাই সনদ চলে যাচ্ছে কোথায়? জুলাই সনদে আমরা যতটুকু একমত হয়েছি এইটার প্রেক্ষিতে আমার সংস্কার হচ্ছে সংবিধান, তাহলে এটা সংবিধানে চলে যাচ্ছে না?
জি
তো এই সহজ জিনিসটা কেন তারা বোঝাইতে পারতেছে না আমি বুঝতেছি না। তাদের কি জ্ঞানের সমস্যা? না, তারা যথেষ্ট যোগ্য, তারা যথেষ্ট অভিজ্ঞ, যথেষ্ট তাদের পড়াশোনা আছে, কিন্তু তারা ভয় পাচ্ছে। এই ভয়ের কারণে কোনো কথা তারা বলতে পারতেছে না।
জি নিশ্চয়ই হয়তো ভয়টি কেটে যাবে হয়তো। আমি আপনার কাছে আরেকটি প্রশ্ন করতে চাই। আপনি সম্প্রতি আপনার এলাকায় ঘুরে এসেছেন, সফর করেছেন, রাজনৈতিক কি অবস্থা আসলে, ভোটের মাঠের কি অবস্থা দেখছেন? সেখানে কি লেভেল প্লেইং ফিল্ড দেখতে পাচ্ছেন?
দেখেন, আমার নিজ জেলা ঝিনাইদহ সদরে আমার বাসা, সেখানে আমার জন্ম, সেখানে আমি বড় হয়েছি, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। এখন যেহেতু আসলে জাতীয় পর্যায়ে রাজনীতি করছি, স্বাভাবিকভাবে নির্বাচন তো এক সময় না এক সময় করা লাগবে। তো সেই জায়গা থেকে এলাকায় মুভমেন্ট করছি, এলাকায় যাচ্ছি। এলাকার আসলে নির্বাচনী পরিবেশ যেভাবে আসলে আমি প্রত্যাশা করেছিলাম, এখনো পর্যন্ত ওই ধরনের পরিবেশ অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করতে পারেনি। আপনি নিশ্চয়ই জনাব রুহুল কবির রিজভীর বক্তব্য শুনেছেন, তিনি বলেছেন যে এই প্রশাসনিক সেটআপ, এই ফেসিবাদী সেটআপ বজায় রেখে কোনোভাবেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভবপর নয়।
জি জি, তিনি বলেছেন এটি। জি
তো তিনি এই কথা বলেছেন, আর এই কথাগুলো আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি। তার মানে কি? তার মানে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য অবশ্যই পুলিশকে সংস্কার করতে হবে, র্যাবকে করতে হবে, বিজিবি করতে হবে, যারা স্থানীয় প্রশাসন তাদেরকে করতে হবে। এখনো পর্যন্ত সরকারি সংস্কারগুলো করে নাই। নির্বাচনের আগে যদি এই সংস্কার তারা না করতে পারে তাহলে কোনোভাবেই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভবপর নয়। এই জন্য আমরা বারবার বলছি, আপনাদের হাতে আর যতটুকু সময় আছে এই সময়টা আপনারা নির্বাচনে ফোকাস দেন, নির্বাচনের পরিবেশ তৈরিতে ফোকাস দেন এবং নির্বাচন কমিশন কিভাবে কাজ করবে, তাদেরকে কারা সহযোগিতা করবে সেই বিষয়ে গুরুত্ব দেন। এবং এই যে নির্বাচন কারা করবে, রাজনৈতিক দলগুলো করবে, সুতরাং দলগুলোর নেতাদেরকে আপনারা ডাকেন, ডেকে কাউন্সিলিং করান, প্রয়োজনে স্থানীয় পর্যায়ে যে নির্বাচন কমিশনের অফিস আছে তাদের পক্ষ থেকে আহ্বান জানান, বসেন একের পর এক। যদি মানে তাদেরকে একটু ওয়ার্নিংও তো দিতে হবে যে আপনারা হাসিনা মার্কা ইলেকশন বা ওই সময় ভোট কেন্দ্র দখল হয়েছে, আপনারা যদি সেই একই কাজ করতে চান তাহলে কিন্তু আপনারা মানে কেউ কিন্তু আপনারা এই নির্বাচন করতে পারবেন না। তাদেরকে তো বলতে হবে যে আমাদের নিয়মটা এইভাবে পরিবর্তন হয়েছে যে আপনারা যদি এখন আপনার ভোট কেন্দ্র দখলের চিন্তা করেন, কারচুপির চিন্তা করেন, তাহলে কিন্তু আমরা ওই আসনে নির্বাচন স্থগিত করে দেব। এই মেসেজগুলো যদি পাই, স্থানীয় যে নির্বাচন কমিশন আছে তারা যদি এইভাবে প্রার্থীদেরকে বা রাজনৈতিক দলের নেতাদেরকে ডেকে নিয়ে কথাগুলো বলে তাহলে অনেকটা কাজে দিবে।
জি জি।